এই নিয়মে সূরাতুল ইখলাস মাত্র এক সপ্তাহ পাঠ করুন, চুপি চুপি পাঠ করুন, অল্প দিনে কোটিপতি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনে আপনাকে কোটিপতি বানিয়ে দিবে যদি এই নিয়মে সূরাতুল ইখলাস মাত্র এক সপ্তাহ পাঠ করতে পারেন। একটি আজীব পরীক্ষিত একটি আমলের কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। সম্মানিত দর্শক, যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, কপালটা খুলে যাবে। এক সপ্তাহের ভিতরে নবীজির হাদিস, নবীজির নবীজির বাণী এক সপ্তাহের ভিতরে আপনার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে করে দিবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত আশ্চর্য একটি আমল, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে কোটিপতি বানিয়ে দিবে। চলুন সে আমলটি কিভাবে করতে হবে তার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই। আপনারা আমাদের এই নতুন চ্যানেলে যারা নতুন এসেছেন এবং ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের বার্তাটি সকলের কাছে আপনি শেয়ার করে প্রচার করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে অনেক মানুষের অনেক উপকার হতে পারে। মাত্র এক সপ্তাহের ভিতরে এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। কোনো মিথ্যা নয়, কোনো গল্প গুজব নয়, সরাসরি হাদিস থেকে আপনাদেরকে জানিয়ে দিব। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আল্লাহ তাআলা অল্প দিনে ধনী বানিয়ে দিবেন। একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্দিক থেকে ঋণে আমাকে চাপ দিয়েছে, অভাবের সংসার, অভাবের তাড়নায় আমি মানুষের কাছ থেকে ধার নিয়েছিলাম, ঋণ করেছিলাম, যে ঋণের জন্য আজকে মানুষ আমাকে বিপুলভাবে চাপ দিতেছে, প্রেশার দিতেছে। আমার তো রুজি রোজগার নাই, তেমনভাবে কিভাবে ঋণগুলা পরিশোধ করি? নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি দুনিয়াতে আমাকে আর বাঁচায় রাখবে না? এত টেনশন আর মুসিবত মাথার মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটি উপায় অন্তর দান করুন, যার মাধ্যমে আমল করলে, কিছু আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঋণগুলা পরিশোধ করে দিবে, আমার সংসার থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জানিয়ে দিলেন, সাহাবী আমার, একটি আমল তোমাকে শিক্ষা দিব, এই আমলটা যদি তুমি মাত্র এক সপ্তাহ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এক সপ্তাহের ভিতরে তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবে।
নবীজি সাহাবীকে বলে দিলেন। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমল করার জন্য পাগল পারা, কখন আমল শিখবে, কখন আমল করবে, শিখা মাত্রই আমল করা শুরু করতে। সাহাবী আমার আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সে আমলটি আমাকে জানিয়ে দিন না, আমি আমল করতে চাই। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বলে দিলেন, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই সূরাতুল ইখলাস জানি। আল্লাহর নবী বলেন, তাহলে তুমি এই সূরার আমল করবে এই নিয়মে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওই নিয়মে যখন সাহাবী মাত্র এক সপ্তাহ আমল করেছে, এক সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা তাকে এত অর্থ সম্পদ দান করেছে, এত টাকা পয়সা দান করেছে, এত উট বকরি তাকে দান করেছে, যেই অর্থ সম্পদের কারণে, মালামালের কারণে আল্লাহ রসুলের সঙ্গে এক সপ্তাহ দেখা করতে পারে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি ওই সাহাবীকে শিখিয়ে দিলেন। এরপর চলে গেলেন। এক সপ্তাহ ধর ওই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসে না। এক সপ্তাহ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্ধানে ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হলেন। রাস্তায় তার বাড়িতে যাবে। সে তো বলেছিল সে অভাব অনটনের মধ্যে আছে, চারদিক থেকে তার ঋণের চাপ, তার কি হয়েছে এক সপ্তাহ ধর সে তো আমার কাছে আসছে না, তার খবর খবর জানি না, কি হলো খবর জানার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মসজিদ থেকে বের হয়ে গেলেন। যখন রাস্তা দিয়ে যাইতেছেন সাহাবীর বাড়ির দিকে, এমনিতেই ওই সাহাবীও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেছেন। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে দেখে বুঝতে পারলেন, এটা তো ওই সাহাবী, আবার ওই লোকটা যার উদ্দেশ্যে আমি বের হয়েছি। আচ্ছা, দেখা যাক সে সামনে আসুক। ওই সাহাবী যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে লাগলো, কাছে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, কি ব্যাপার, তোমার কি হয়েছে? দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেল তুমি আমার সাথে সাক্ষাৎ করো নাই, আমি তো খুব চিন্তায় পড়ে গেছি, তোমার কি হাল অবস্থা এগুলো আমার জানা নেই, বলো তো তোমার কি অবস্থা?
সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে লাগলেন ধারাবাহিক ঘটনা। সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে আমল আমাকে দান করেছেন, আমাকে শিক্ষা দিয়েছেন, ওই আমল আমি এরপর থেকে করতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এত অর্থ সম্পদ আমাকে দান করেছে যে অর্থ সম্পদের কারণে আমি আপনার দরবারে হাজির হতে পারি নাই। নবীজি বেয়াদবি মাফ করে দিবেন, যে সম্পদ সামাল দিতে গিয়ে আমি দূরে কোথাও যাইতে পারি না, অথবা আমি কোনো কিছু করতে পারতেছি না, এত সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আমার যত ঋণ ছিল সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেছে এবং এত সম্পদ আল্লাহ দিয়েছে। আপনি বলেছিলেন আমি সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী, আল্লাহ আমাকে করে দিবে, সেটাই আমার হয়েছে। আল্লাহু আকবার কাবীর, আশ্চর্য একটি আমল। এই সূরাতুল ইখলাসের আমলটি আপনি করে দেখুন। মনে প্রাণে অন্তর থেকে বিশ্বাস করে আমল করতে হবে। আর অন্তরে যাদের বিশ্বাস নেই তাদের আমল করা করলে কোনো লাভ হয় না। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রহিয়াছে। হাদিস শরীফের মধ্যে আসছে, এই সূরাকে যারা মনে প্রাণে ভালোবাসবে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি সূরাতুল ইখলাসকে দিল থেকে মন থেকে ভালোবাসবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন, জান্নাতের বালাখানা আপনার জন্য নির্ধারণ করে রাখবেন। যেমন একটি হাদিসের একটি ঘটনা বললে আপনি বুঝতে পারবেন যে এই হাদিসের যে ঘটনাটা কতটুকু কার্যকরী হতে পারে। একজন সাহাবী সে সব সময় সূরাতুল ইখলাস পাঠ করেন, হাঁটতে বসতে চলতে ফিরতে নামাজে প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একটি দল গঠন করে পাঠাইছেন। ওই দলের আমির ওই ব্যক্তিকে নির্ধারণ করলেন এবং সে নামাজের সময় ইমামতি করতেন ইমামতি করতেন, নামাজ পড়াইতেন। প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়তেন। তখন বারবার বারবার প্রতিবার প্রতিবার প্রতিদিন প্রতিদিন এরকম ভাবে ধারাবাহিকভাবে যখন পড়তে লাগলেন, পিছন থেকে সাহাবাই কেরাম বলতে লাগলেন, আপনি প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়েন, কিন্তু আরো অন্যান্য সূরা তো আছে, সেগুলো পড়েন, সেগুলো তো পড়তে আমাদের মনে চাই, শুনতে মনে চাই নামাজের মধ্যে। কিন্তু সাহাবী কারো কথা শুনলেন না, সে তার মতো করে প্রতি দুই রাকাতের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়েন, অথবা দুই রাকাত নামাজে সূরা ইখলাস তিনি পড়েননি। তখন সাহাবায়ে কারাম, পেছনের মুসল্লিয়ানে কারাম, তারা সকলেই ঐক্যবদ্ধ হলো যে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ব্যক্তির, এই ইমামের বিরুদ্ধে নালিশ করব।
যুদ্ধের কার্যক্রম যখন শেষ হলো, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ফিরে আসলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির হলেন। সমস্ত সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে নালিশ করতে শুরু করলেন। সাহাবী গণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই সাহাবীকে আমাদের আমির নিযুক্ত করেছেন, কিন্তু সেই যখন নামাজের সময় হয় নামাজ আদায় করে ইমামতি করে, আর প্রত্যেক দুই রাকাত নামাজের শেষ দুই রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। আমরা তাকে বারণ বারণা করলাম, নিষেধ করলাম যে আর অন্যান্য সূরা আছে, ওই সূরাগুলো আমাদেরকে শোনাও, কিন্তু সে নামাজের মধ্যে অন্যান্য সূরা পড়ল না। রাষ্ট্রের রাকাতে দু রাকাতের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, তার কাজ সেই করেই যাচ্ছে। এরপরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবাই কেরাম বলতে লাগলেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীকে আপনি জিজ্ঞেস করুন কেন এই কাজ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সাহাবী আমার, তারা যা তোমার ব্যাপারে নালিশ করলো সেটা কি সত্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একদম সত্য, তারা যা বলেছে সবই সত্য কথা বলেছে। আল্লাহর নবী বলেন, তাহলে তুমি এই কাজ করলে কেন? ওই সাহাবী বললেন, নবী গো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় রহিয়াছে। এই সূরাকে তিলাওয়াত করতে, এই সূরাকে পাঠ করতে আমার বড্ড ভালো লাগে, আমার মন চায়, এই সূরাকে আমি ভালোবাসি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী আমার, তুমি কি মন থেকে বলেছ সূরাতুল ইখলাসকে তুমি ভালোবাসো, দিল থেকে বলেছ কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দিল থেকে বলেছি, মন থেকে বলেছি, অন্তর থেকে বলেছি, এই সূরাকে আমি ভালোবাসি, মহাব্বত করি, এই কারণেই আমি নামাজে, নামাজের বাহিরে সর্বত্র এই সূরাকে তিলাওয়াত করি এবং ভালো লাগে। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে এক জায়গার মধ্যে জমায়েত করে জানিয়ে দিলেন, সাহাবী আমার, তোমরা শোনো, তোমরা শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই সূরাকে ভালোবাসার কারণে, মোহাব্বত কারণে করার কারণে জান্নাতে জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেল যে সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে মনে প্রাণে দিল থেকে অন্তর থেকে ভালোবাসলে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সকলেই সূরা বেশি বেশি করে পড়বেন। সূরাতুল ইখলাস হচ্ছে কুল হুয়াল্লাহ সূরা, এই সূরার নামই সূরাতুল ইখলাস। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এমন এই সূরাটি যদি তুমি এক সপ্তাহ তিলাওয়াত করতে পারো এই নিয়মে, তাহলে তোমার অভাব আর হবে না। অল্প দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোটিপতি বানিয়ে দিবে, তোমার সকল ঋণ ফিন সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নিয়মটা বলে দিলেন। আর সেই নিয়মটা হচ্ছে, এই নিয়মটা জানার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ভিডিওটি শেয়ার করেননি, দয়া করে সকলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কারণ আপনি যদি আজকের এই ভিডিওটি শেয়ার করেন, তাহলে অনেক মানুষ হইতে পারে আপনার ওসিলায় এই আমলটা শিখবে, এই আমলটা জানবে, এর অনুপাতে আমল করবে, সে যে সওয়াব অর্জন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই সওয়াব দান করবে। আপনি এই নিয়মে সূরাতুল ইখলাস পড়বেন। আপনি যখন কোনো কাজের তাকিদে অথবা কোনো উদ্দেশ্যে ঘর থেকে বের হবেন, কোথাও যাবেন, তখন আপনি পবিত্রতা থাকবেন। পবিত্র অবস্থায় থেকে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপরে আপনি সূরাতুল ইখলাস পড়ার জন্য ঘর থেকে বের হবেন। যখন ঘর থেকে বের হবেন, দরজায় দাঁড়িয়ে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইরকমভাবে সূরাতুল ইখলাস একবার, দুইবার, কম কমপক্ষে হলো একবার পড়বেন, তিনবার পড়বেন। আর সূরাতুল ইখলাস একবার পড়লে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি যদি একবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এক থেকে দশ পারা তিলাওয়াত করলে যে সওয়াব হয় তা দান করেন তার আমলনামার মধ্যে। দুইবার তিলাওয়াত করলে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। তিনবার পাঠ করলে গোটা এক কোরআন খতম করলে যে সওয়াব হয় সেই সওয়াবটুকু তার আমলনামার মধ্যে দান করা হয়। এই জন্য আমি বলবো কমপক্ষে আপনি এক কোরআন খতম পড়ে, অর্থাৎ তিনবার সূরা ইখলাস পড়ার পরে এক কোরআন খতম করা হয়ে যায়, একটি কোরআন খতম করবেন। এরপরে আপনার প্রয়োজনের তাগিদে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন। আবার যখন ওই কাজকর্ম শেষ করে ঘরে ফিরবেন, তখন আবারও ঘরে ঢোকার পূর্বে ঘরের দরজায় দাঁড়িয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এইভাবে একটি সালাম দিবেন। এরপরে আপনি মনে মনে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর আপনি কি করবেন? সূরাতুল ইখলাস আবার পড়বেন তিনবার, পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরে প্রবেশ করবেন। এরকমভাবে যদি আপনি মাত্র একটি সপ্তাহ আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আপনাকে দান করবে, অল্প দিনে কোটিপতি বানিয়ে দিবে, যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে এত অল্প সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানিয়ে দিচ্ছেন, আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, প্রিয় মার আমার, প্রিয় ভাইয়ের আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখেছেন শুনেছেন, আপনাদেরকে হাত জোর করে বলবো আজকের ভিডিওটি শেয়ার করুন। এইভাবে আমলটি যদি করতে পারেন, পুরুষ অথবা মহিলা যে কেউ ঘর থেকে বের হবেন, এই আমলটি করুন, আল্লাহ তাআলা অল্প দিনে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। ওই সাহাবী যখন এইভাবে আমল করছেন, এক সপ্তাহ আমল করেছেন, এক সপ্তাহ পর নবীজি খোঁজ খবর নিয়ে দেখেন যে ওই সাহাবী এত ধনী হয়েছেন, যার কারণে ধন সম্পদ অর্জন হয়েছে বেশি। এই বেশি ধন সম্পদ অর্জন হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সেই উপস্থিত হতে পারে নাই। তাহলে আপনাকেও আল্লাহ তাআলা অল্প সময়ে কোটিপতি বানিয়ে দিবেন। নবীজি বলেছেন, এক সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আপনার সমাজের সবচাইতে ধনী সেরা ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা পরিচিত লাভ করাই দিবেন। অতএব সূরাতুল ইখলাস আপনি নিজে পড়ুন এবং অন্যকে পড়ার জন্য, অন্যকে আমল করার জন্য ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন।